তো আজকে আমি শেখাবো ইজিলি চারকোল দিয়ে পোর্ট্রেট তোমরা কিভাবে বানাবে। তো প্রথমেই নিজের চারকোল পেন্সিল আর একটা পেপার নিয়ে নাও। পেপার নেওয়ার পরে যে কোনো একটা সাবজেক্ট নাও। সাবজেক্ট হিসাবে আমি আজকে যাকে নিয়েছি তাকে তোমরা সকলেই চেনো, খুব ভুলভাল কাজকর্ম করে থাকেন, যার জন্য জগজ্জননী মা ওনাকে প্রতি বছর শাস্তি দিতে আসেন। তো উনিও প্রতি বছর হতভাগার মতো আসেন, মার খান এবং ফেরত চলে যান। তো এটা আঁকতে আমি যে মেথডটা ইউজ করছি এটা লুমিস বা ক্র্যাফট কোনোটাই নয়, তো ফালতু একটা মেথড যেটা আমি ইউজ করে থাকি, কিন্তু মেথডটা খুবই এফেক্টিভ, কারণ এটা অবজারভেশন মেথড। তুমি প্রথমে অবজার্ভ করবো, অবজার্ভ করার পরে কোন জায়গায় কি আছে সেই সব জায়গাগুলোকে ঠিক ঠিক করে একটু চিহ্ন করে নাও। চিহ্ন করে নিয়ে আমি যেমন সেট দিয়ে চিহ্ন করে নিই যে কোন জায়গাটায় কি করা আছে সেগুলো বোঝার জন্য। তো সেই হিসাবে আস্তে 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 সাবজেক্টের একটা একটা পার্ট ডিভাইড করে আঁকা চালু করে দাও। এটাই আমার মেথড। তো ভিডিওটা এতখানি দেখার পরে যদি তোমরা বুঝে যাও যে আমি কার ছবি আঁকছি, তাহলে তোমরা লেজেন্ড। তো লেজেন্ডের মতো একটা কাজ করে ফেলো, ফটাফট ফলো করে নাও আমাকে এবং লাইক টাইক করে দিয়ে জানিয়ে দিও কেমন লাগছে, কমেন্টে অবশ্যই জানিও, এবং ভিডিওটা তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিয়ে নিজেকে প্রমাণ করে দাও আলট্রা প্রো ম্যাক্স। আর যারা নুব তারা দূরে থাকো।